بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিকূল অবস্থার মধ্যে জিলহজ মাসের একটি পবিত্র দিন
জিলহজ মাসের একটি পবিত্র দিন জুমাআতুল মুবারক, এই দিনে রব্বুল আলামিন তার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন।
জুমাআতুল মুবারক, এই দিনে রব্বুল আলামিন তার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই রব্বুল আলামিনের
মুহতারাম হাজিরিন, গত জুমায় আলোচনা করা হয়েছিল কোরবানির সম্পর্কে।
মুহতারাম হাজিরিন, গত জুমায় আলোচনা করা হয়েছিল কোরবানির সম্পর্কে।
আজকেও কোরবানির সেই বিষয়টা আরেকটু খোলাসা করব।
আজকেও কোরবানির সেই বিষয়টা আরেকটু খোলাসা করব।
কোরবানির শাব্দিক অর্থ ত্যাগ করা।
কোরবানির শাব্দিক অর্থ ত্যাগ করা, কোরবানির শাব্দিক অর্থ ত্যাগ করা, ত্যাগ করা।
কোরবানির শাব্দিক অর্থ ত্যাগ করা। পরিভাষায় কোরবানি বলা হয় যে রাব্বুল আলামিনের হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় শরীয়ত অনুযায়ী
পরিভাষায় কোরবানি বলা হয় যে রব্বুল আলামিনের হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় শরীয়ত অনুযায়ী কোনো একটা হালাল প্রাণীকে জবাই করাকে কোরবানি বলা হয়।
কোনো একটা চতুষ্পদ হালাল প্রাণীকে জবাই করাকে কোরবানি বলা হয়। এখন কেউ যদি চতুষ্পদ কোনো হারাম প্রাণী জবাই করে কোরবানি হবে?
এখন কেউ যদি চতুষ্পদ কোনো হারাম প্রাণী জবাই করে কোরবানি হবে?
কেউ যদি শূকর জবাই করলো তারও তো চারটা পা।
কেউ যদি শুকর জবাই তারও তো চারটা পা, কুকুর জবাই করলো, কুকুর জবাই করবে, কোরবানি হবে না, হবে না।
কেউ যদি কুকুর জবাই করলো কোরবানি হবে? হবে না। কোরবানি হওয়ার জন্য ছয়টা প্রাণীকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন।
কোরবানি হওয়ার জন্য ছয়টা প্রাণীকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন।
সেই ছয়টা প্রাণী হলো গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা, উট।
সেই ছয়টা প্রাণী হলো ছাগল, মহিষ, ভেড়া,
আবার এই ছয়টা প্রাণীর প্রত্যেকটার বয়সও নির্ধারণ করে দিচ্ছেন।
আবার এই ছয়টা প্রাণীর প্রত্যেকটার বয়সও নির্ধারণ করে দিচ্ছেন।
কিছু কিছু কোরবানি আছে যে 5 বছরের নিচে কোরবানি হয় না, কিছু 2 বছরের, কিছু 1 বছরের।
কিছু কিছু কোরবানি আছে 5 বছরের নিচে যে 5 বছরের নিচে কোরবানি হয় না, কিছু 1 বছরের, কিছু এক বছরের।
তো এই বিষয়ে গত জুমায় আলোচনা করা হয়েছিল।
তো এই বিষয়ে গত জুমায় আলোচনা করা হয়েছিল।
কোরবানির গুরুত্ব সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে বলতে হয় যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে ছোট্ট একটা সূরা সূরাতুল কাউসার, এই সূরার মধ্যে বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার,
কোরবানির গুরুত্ব সম্পর্কে যদি আমরা তাহলে বলতে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসার, এই সূরার মধ্যে বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে হে রাসূল, আপনি আপনার রবের জন্য নামাজ কোরবানি করুন।
যে হে রাসূল, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন আর কোরবানি করুন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কেরাম এরকমই লিখছেন।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কেরাম এরকমই লিখছেন।
এখন কোরবানি কিভাবে করব,
এখন কোরবানি কিভাবে করব, কোরবানি কিভাবে করব আমরা পূর্ব থেকেই দেখে আসছি।
কোরবানি কিভাবে করব আমরা পূর্বে থেকেই দেখে আসছি। আমাদের এই
আমাদের এই পশুটাকে সুন্দরভাবে কেবলামুখী করে শোয়াইয়া তারপরে জবাই করতে এখন কেউ যদি পূর্ব দিকে ফিরে জবাই করে জবাই হবে হবে না, হবে না।
পশুটাকে সুন্দরভাবে কেবলামুখী করে শোয়াইয়া তারপরে জবাই করতে হবে। এখন কেউ যদি পূর্ব দিকে ফিরে জবাই করে জবাই হবে? হবে না। এরপরে কোরবানি করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে করে এই পশুটা বেশি কষ্ট না পায়।
এরপরে কোরবানি করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে করে এই পশুটা বেশি কষ্ট না পায়।
কোরবানির এই জন্তু, এই পশুটাকে যত কম কষ্ট দিয়া জবাই করা যায় সেই চেষ্টা করা।
কোরবানির এই পশুটাকে কম কষ্ট জবাই করা যায় সেই চেষ্টা করা।
অনেকে করে কি যে গরু বা মহিষ, উট এগুলাকে ভালোভাবে ধরে না, স্বাভাবিকভাবে ধরে, হুজুরে একটা পোস্ট মারছে তারা ছেড়ে দেয়, গরু একটু ঝাঁকি দিবেই।
অনেকে করে কি এগুলাকে ভালোভাবে ধরে না, স্বাভাবিকভাবে ধরে, একটা পোস্ট মারছে, তারা ছেড়ে দেয়, ঝাঁকি দিবে, গরু একটু ঝাঁকি দিবে।
একটা মানুষ যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার শরীরের শক্তি বেড়ে যায়।
একটা মানুষ যখন নিয়ে আসে তখন তার শরীরের শক্তি বেড়ে যায়।
ঠিক এই গরুর শক্তি তখন দুইটা তিনটা গরুর সমান হয়।
ঠিক এই গরুর শক্তি তখন সমান হয়।
সে চেষ্টা করে বাঁচার জন্য, এই জন্য তার শরীরের শক্তি বেড়ে যায়।
সে চেষ্টা করে বাঁচার, এই জন্য তার শরীরের শক্তি বেড়ে যায়।
এই জন্য আমরা এই যে গরুটা যারা ধরি আমাদের চেষ্টা করতে হবে খুব সুন্দরভাবে ধরা।
এই জন্য আমরা এই যে গরুটা চেষ্টা করতে হবে সুন্দরভাবে ধরা।
অন্যথায় মনে করেন সামান্য একটু কাটার পর যদি আমরা ছেড়ে দিলাম, এই গরুটা আবার উঠা দৌড়াদৌড়ি করলো, এই তার রক্ত ঝরতেছিল, কতটা কষ্ট পায় না?
অন্যথায় মনে করেন পর যদি আমরা ছেড়ে দিলাম, এই গরুটা আবার এই তার রক্ত ঝরতেছিল, কতটা কষ্ট পায়।
কোরবানি করার ক্ষেত্রে জন্তুকে কষ্ট দেওয়া যাবে না।
কোরবানি করার ক্ষেত্রে কষ্ট দেওয়া যাবে না, এই জন্য খুব লক্ষ্য রাখতে হবে, সুন্দরভাবে এটাকে ধইরা তারপরে জবাই করা।
এই জন্য খুব লক্ষ্য রাখতে হবে যে সুন্দরভাবে এটাকে ধইরা তারপরে জবাই করা। এরপরে এই কোরবানির গোশত বন্টনের ব্যাপারে বলেছিলাম, রাব্বুল আলামিন বলেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
এরপরে এই কোরবানির গোশত বন্টনের ব্যাপারে বলেছিলাম, রব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়াল মু'তার।
কোরবানিকৃত এই বস্তুর, এই গোশতর একটা ভাগ তুমি নিজে খাইবা, নিজের জন্য রাখবা, আরেকটা ভাগ যারা চায় তাদেরকে দিবা, আরেকটা ভাগ যারা চায় না তাদেরকে দিবা।
কোরবানিকৃত এই গোশতের একটা ভাগ নিজের জন্য রাখবা, আরেকটা ভাগ যারা চায় তাদেরকে দিবা, আরেকটা ভাগ যারা চায় না তাদেরকে দিবা।
অর্থাৎ আত্মীয় স্বজনরা কিন্তু আমার আপনার বাসায় গোশত নিতে আসে না, তারা লজ্জা পায় যে আমার কাছে টাকা নাই বিধায় দিতে পারি নাই, কিন্তু সে আসে না।
অর্থাৎ আত্মীয় স্বজনরা কিন্তু আমার আপনার বাসায় আসে না, তারা লজ্জা পায় যে আমার লজ্জা পায় যে আমার কাছে টাকা নাই বিধায় দিতে পারি না, সে আসে।
এই জন্য তাদের বাসাগুলো খোঁজ করে খোঁজ করে দিয়ে আসা।
এই জন্য তাদের বাসাগুলো খোঁজ করে খোঁজ করে দিয়ে আসা।
এলাকার মধ্যে যারা কোরবানি দিবেন আমাদের সকলের লক্ষ্য রাখা, যাতে করে একজনকে অনেক দিছি আরেকজনকে দেই না এরকম না হয়।
এলাকার মধ্যে যারা কুরবানি দিবেন, আমাদের সকলের লক্ষ্য রাখা, যাতে একজনকে অনেক দিছি আরেকজনকে অনেক দিছি এরকম দেই না এরকম না হয়।
কোরবানির এই গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না।
কোরবানির এই গোশত আল্লাহর কাছে রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না।
তারপরও আল্লাহ রব্বুল আলামিন এত সওয়াব কি জন্য রাখছেন, এত ক্ষমা করার এই অঙ্গীকার কি জন্য করেছেন?
তারপর আল্লাহ রাব্বুল আলামিন এত সওয়াব কি জন্য রাখছে, এত ক্ষমা করার অঙ্গীকার কি জন্য করেছে, যে রাব্বুল আলামিন বলেন,
যে রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যে রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার বলেছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা এই যে কোরবানি করতেছো এই কোরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কোরবানির এই মাংস গোশত এই রক্ত আল্লাহর কাছে পৌঁছে না।
যে রাব্বুল আলামিন বলেন, বলেছেন যে তোমরা এই যে কোরবানি করতেছো, এই কোরবানির রক্ত ওয়ালা কোরবানির এই মাংস গোশত এই রক্ত আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তোমার এই কলবের অবস্থা এই জন্য আমরা যারা নিয়ত থাকতে হবে, আল্লাহর থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি করতেছি, কোনো মানুষকে দেখানোর জন্য, যদি লোক দেখানোর জন্য আমি কোরবানি দিলাম, 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা খরচ কইরা
আল্লাহ রব্বুল আলামিন একমাত্র তোমার নিয়তটা আর তোমার এই কলবের অবস্থা লক্ষ্য করেন। এই জন্য আমরা যারা কোরবানি করব আমাদের নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করতেছি, কোনো মানুষকে দেখানোর জন্য না। যদি লোক দেখানোর জন্য আমি কোরবানি দিলাম, 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা খরচ কইরা আমার এই কোরবানিটাই হল, কোরবানিটাই নষ্ট হয়ে গেল, এই টাকাটাই নষ্ট হইল, কোনো লাভ হইল না।
আমার এই কোরবানিটাই নষ্ট হয়ে গেল, এই টাকাটাই নষ্ট হইল, কোনো লাভ হইল না, কোনো লাভ হইল না।
শুধু বাজার থেকে গোশ কিনা আনলে খাইলে যেরকম হইতো, এই কোরবানি দিলে তো গোশ আমরা অবশ্যই খাই, ওই রকমই হবে।
খাইলে এই কোরবানি দিলে আমরা অবশ্যই খাই, ওই রকমই হবে।
এই জন্য এই ধন সম্পদ এত কষ্ট করে আমরা অর্জন করছি, এটাকে আল্লাহর রাস্তায় বিলীন করার সময় খুব সচেতন থাকা, যাতে করে পরিপূর্ণভাবে কোরবানিটা আদায় হয় আর এই কোরবানির এই ফজিলত যেন আমি আপনি পাই।
এই জন্য এই ধন সম্পদ এত কষ্ট করে আমরা অর্জন করছি, এটাকে আল্লাহর রাস্তায় বিলীন করার সময় খুব সচেতন থাকা, যাতে করে পরিপূর্ণভাবে আর এই ফজিলত যেন আমি আপনি পাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি করব এই কোরবানির ফজিলত কি, এই কোরবানি কি জন্য করব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি, এই কোরবানির ফজিলত, এই কোরবানি কি জন্য করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত। এরপর আরেক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই সুন্নাতটা পালন করি, কোরবানি করি, আমাদের পুরস্কার কি?
এরপর আরেক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই সুন্নাতটা পালন করি, কোরবানি করি, আমাদের পুরস্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ এক একটা নেকি আল্লাহ তাআলা দান করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এরপর আরেক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সব পশুর ক্ষেত্রে?
এরপর আরেক সাহাবী ইয়া রাসূলুল্লাহ, এটা কি সব পশুর ক্ষেত্রে?
কিছু কিছু পশু আছে যেগুলার গায়ে পশম একটু কম থাকে, আবার কিছু কিছু পশু আছে যেগুলার গায়ে পশম একটু বেশি।
কিছু কিছু পশু আছে, যেগুলার গায়ে পশম একটু পশম একটু থাকে, কিছু কিছু পশু আছে যেগুলার গায়ে পশম একটু বেশি, রাসূল বলছেন যদি বেশি হয় সেই পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা নেকি দান করবেন।
তো রাসূল বলছেন, পশম যদি বেশি হয় সেই পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা নেকি দান করবেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির এই জবাইকৃত পশুর এর কান, চোখ, শিং এগুলা কিয়ামতের ময়দানের আল্লাহ তাআলা উপস্থাপন করবেন।
আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবাইকৃত পশু কান, চোখ, এগুলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে যে এই সমস্ত লোকেরা তোমার রাস্তায় আমাকে জবাই করেছে।
এরা কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে যে এই সমস্ত লোকেরা তোমার রাস্তায় আমাকে জবাই করেছিল। কত বড় ফজিলত!
কত বড়
এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যারা নেশা পরিমাণ মালের মালিক, আমরা সকলেই কোরবানি করবো ইনশাআল্লাহ।
এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যারা নেশা পরিমাণ মালের সকলেই কুরবানি করবো কোরবানি করার মূল বস্তুটা হলো আমাদের পশুত্ব, এটাকে কোরবানি করা, একটা তো বাহ্যিক পশু আমি আপনি কোরবানি করতেছি, গরু, ছাগল, ভেড়া, মহিষ, কিন্তু আমার আপনার ভিতরে যেই পশু নামক যেই কলবটা আছে, হৃদয়টা আছে, যেই পশুর মতো আচরণ আমার আপনার ভিতরে আছে, এইটাকেও কতল করা, এই জন্য বাহ্যিক পশু জবাই করার নিজের ভিতরের এই পশুত্বকে জবাই করা।
কোরবানি করার মূল বস্তুটা হলো যে আমাদের পশুত্ব, এটাকে কোরবানি করা। একটা তো বাহ্যিক পশু আমি আপনি কোরবানি করতেছি, গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা, কিন্তু আমার আপনার ভিতরে যেই পশু নামক যেই কলবটা আছে, হৃদয়টা আছে, যেই পশুর মতো আচরণ আমার আপনার ভিতরে আছে, এইটাকেও কতল করা। এই জন্য বাহ্যিক পশু জবাই করার সাথে সাথে নিজের ভিতরের এই পশুত্বকে জবাই করা। এরপরে কোরবানির চামড়া, কোরবানির এই চামড়ার বিষয়, এই চামড়াটা যদি কেউ চায় যে সে নিজে এটা দিয়ে কোনো কাজে লাগাবে, সে পারবে, কোনো সমস্যা নাই।
এরপরে কোরবানির চামড়া, কোরবানির এই চামড়াটা, যদি কেউ চায় সে নিজে এটা দিয়ে কোনো কাজে লাগাবে, সে পারবে, কোনো সমস্যা।
আবার যদি চায় যে আমি এই চামড়াটা আমার কোনো বন্ধুকে আমি হাদিয়া দিব, এটাও সে করতে পারবে।
আবার যদি চায় এই চামড়াটা আমার কোনো বন্ধুকে আমি হাদিয়া দিব, এটাও সে করতে পারবে।
আবার যদি কেউ চায় যে না, আমি এলাকার গরিব মানুষ যারা আছে তাদেরকে এই চামড়াটা আমি দিয়ে দিব, এটাও করতে পারবে।
আমি এলাকার তাদেরকে এই চামড়াটা এটাও করতে পারবে, এটাও কিন্তু চামড়া বিক্রি কইরা টাকা খেতে পারবে না, চামড়া বিক্রি করে টাকা খাওয়া জায়েজ নাই।
কিন্তু চামড়া বিক্রি কইরা তার টাকা কি নিজেরা খেতে পারবে না। চামড়া বিক্রি করা টাকা খাওয়া জায়েজ নাই। চতুর্থ, কেউ যদি চায় যে এই চামড়া দিয়া দুই দিকে সওয়াব লাভ করা, তাহলে আমার পরামর্শ হলো এই চামড়াটা কোনো লিল্লা বোর্ডিং অথবা এতিমখানায় দান করা।
চতুর্থ, কেউ যদি এই চামড়া দিয়া দুই দিকে তাহলে আমার পরামর্শ এই চামড়াটা এতিমখানায় দান করা, কারণ এতে দুইটা ফায়দা, একে তো সদকা করার ফায়দা, দুই নাম্বার ফায়দা হলো ইলমে দ্বীন সাহায্য করা।
কারণ এতে দুইটা ফায়দা, একে তো সদকা করার ফায়দা, দুই নাম্বার ফায়দা হলো ইলমে দ্বীন শিক্ষার ক্ষেত্রে সাহায্য করা। কারণ আপনার আমার এই কোরবানির চামড়া যদি আমি আপনি মাদ্রাসায় কোনো লিল্লা বোর্ডিংয়ে দেই, এই লিল্লা বোর্ডিংয়ে দেওয়ার কারণে এই চামড়াটা তারা বিক্রি কইরা যে টাকাটা মূল্যটা পাবে, তারা তাদের মাদ্রাসার ছাত্রদের খাবারের খাতে এটা খাটায়।
কারণ আপনার আমার এই চামড়া যদি আমি মাদ্রাসায় কোনো লিল্লা বোর্ডিংয়ে দেওয়ার কারণে এই চামড়াটা তারা তারা তাদের মাদ্রাসার খাবারের খাতে এটা খাটায়।
তো এই ছাত্ররা যারা কোরআন শেখে, হাদিস শেখে, মাসলা মাসাইল শেখে, ফিকাহ শেখে, আবার আমাকে আপনাকেই তারা যারা এই হুজুর হয়, ইমাম হয়, মাওলানা হয়, মুফতি হয়, কোরআন হাদিসের ধারক বাহক হয়ে তারা যদি আমাকে আপনাকে এই বিষয়টা জানায়, এই মাসলা মাসাইল জানায়, তাহলে আমাদের জন্য দুইটা ফায়দা।
এই ছাত্ররা হাদিস থেকে থেকে আবার আমাকে আপনাকে হয় ইমাম হয়, মাওলানা হয়, কোরআন হাদিসের ধারক তারা যদি আমাকে জানায়, এই মাসলা জানায়, তাহলে আমাদের ফায়দা।
একে তো দান করে করে দিছি, দানের ফায়দা।
একে তো দান করে করে দানের ফায়দা।
দ্বিতীয় ফায়দা হলো যে আমরা কোরআন হাদিস শেখার ক্ষেত্রে সাহায্য করতেছি।
দ্বিতীয় ফায়দা হলো আমরা কোরআন হাদিস শেখার ক্ষেত্রে সাহায্য করতেছি।
দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই পর্যন্ত কোরআন হাদিস যে এই পর্যন্ত যারা এখন পর্যন্ত ধরে রাখছে, একমাত্র ওলামায়ে কেরামই ধরে রাখছে।
দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু থেকে এই পর্যন্ত কোরআন হাদিস এই পর্যন্ত যারা এখন পর্যন্ত ধরে রাখছে, ওলামায়ে কেরামই ধরে রাখছে।
যদি ওলামায়ে কেরাম জমিনের মধ্যে না থাকতো, তাহলে আপনি আমি এই কথাও জানতাম না যে কোরবানি কেমনে করে, কোরবানির পশু কাকে দিয়ে জবাই করাইতাম, নামাজ শিক্ষা আমাকে কে দিত, কোরআন শিক্ষা আমাকে কে দিত।
ওলামায়ে কেরাম জমিনের তাহলে আপনি আমি এই কথা কোরবানি কেমনে না যে কোরবানির পশু কাকে দিয়ে জবাই করাইতাম, নামাজ শিক্ষা আমাকে কে দিত, কোরআন শিক্ষা আমাকে কে দিত।
দুনিয়ায় নামাজ কালাম এগুলোর কোনো অস্তিত্বই থাকতো না।
দুনিয়ায় নামাজ কালাম এগুলো আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামের এখনো এই দিনকে এই দিন ভাগ্যের নির্মম পরিহাস, আফসোসের সাথে বলতে হয়, আমরা আমাদের কোরআন হাদিস শিখাইতে চাই না, দ্বীনি শিক্ষায় শিক্ষা করাইতে আমরা চাই না, আমরা আমাদের শিক্ষাকে দুনিয়াবি শিক্ষায়।
আল্লাহ রব্বুল আলামিন এই ওলামায়ে কেরামের মাধ্যমে এখনো এই দিনকে জিন্দা রাখছেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হলো এই, আফসোসের সাথে বলতে হয় যে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হাদিস শিখাইতে চাই না, দ্বীনি শিক্ষায় শিক্ষা করাইতে আমরা চাই না, আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় দেখবা কিয়ামত যখন সন্নিকটে আসবে, তখন আমার উম্মতেরা তারা এই যে যারা দ্বীন শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, এটাকে ফকিরি বিদ্যা বলে গণ্য করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, শেষ জামানায় দেখবা সন্নিকটে আসবে, আমার তারা এই যারা দ্বীন শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, এটাকে ফকিরি বিদ্যা বলে গণ্য করে।
আমাদের ভিতরেই তা দেখা যায়।
আমাদের ভিতরে এটা দেখা যায়, কোনো একটা মানুষ তার একটা ছেলেকে বা মেয়েকে মাদ্রাসায় দিলে আমরা বলি, তুই যে তোর ছেলের মাদ্রাসায় কয় টাকা ইনকাম করবো, কয় টাকা ইনকাম করবো, এরকম বলি না, এরকম বলি।
কোনো একটা মানুষ তার একটা ছেলেকে বা মেয়েকে মাদ্রাসায় দিলে আমরা বলি, তুই যে তোর ছেলের মাদ্রাসায় দিছোস, কয় টাকা ইনকাম করবো, কি খাওয়াইবো তোরে, এরকম বলি না? এই ছেলেটাকে আমি আপনি এর বাপেরে বিভিন্নভাবে আমি আপনি হ্যারেস করতে থাকি।
এই ছেলেটাকে আমি বিভিন্নভাবে অথচ দুনিয়ায় ঠিক আছে যে দুনিয়ায় আপনার কথায় মিল আছে, মাদ্রাসায় পড়লে, কোরআন হাদিস শিখলে, মসজিদে ইমামতি করলে, মাদ্রাসায় পড়াইলে বেশি টাকা ইনকাম করা যায় না,
অথচ দুনিয়ায় ঠিক আছে যে দুনিয়ায় আপনার কথায় মিল আছে, যে মাদ্রাসায় পড়লে, কোরআন হাদিস শিখলে, মসজিদে ইমামতি করলে, মাদ্রাসায় পড়াইলে বেশি টাকা ইনকাম করা যায় না, কিন্তু এই অল্প টাকার একটা বরকত আল্লাহ তাআলা দান করেন।
এই অল্প টাকার একটা বরকত
দান করেন কি করেন না?
দান করেন কি করেন?
আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের দেশে আজ পর্যন্ত যত ছেলেরা মাদ্রাসায় থেকে মাওলানা বা ইফতাপুরা ফারেক হয়েছে, তারা কেউ বেকার নাই, সবাই কোনো না কোনো চাকরির সাথে আছে।
আমি আপনাদেরকে একটা কথা আমাদের দেশে আজ পর্যন্ত যত ছেলেরা মাওলানা বা মাওলানা বা তারা কেউ বেকার নাই, সবাই কোনো না কোনো চাকরির সাথে আছে,
কিন্তু অনেক শিক্ষার্থী জেনারেল পড়ুয়া, তারা মাস্টার ডিগ্রি পড়া বৈশা রয়েছে, চাকরি পায় না, সরকারি চাকরির আশায় বৈশা রয়েছে, উপর পোস্টের চাকরির আশায় বৈশা রয়েছে, বিসিএস ক্যাডার হওয়ার ক্ষেত্রে চেষ্টা করতেছে, কিন্তু কিছুই করতে পারতেছে না।
অনেক শিক্ষার্থী জেনারেল তারা বসে রয়েছে, চাকরি পায় না, সরকারি চাকরির আশায় বসে রয়েছে, উপর পোস্টের চাকরি আশায় বসে রয়েছে, বিসিএস ক্যাডার হওয়ার কিন্তু কিছুই করতে পারতেছে না।
এই জন্য দেখেন যে
এই জন্য দেখেন
ওলামায়ে কেরামের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের এক অশেষ রহমত রয়েছে।
ওলামায়ে কেরামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আমার পরে এই নবীওয়ালা কাজ, এর দায়িত্ব, এই কাজটা করবে ওলামায়ে কেরাম।
যে আমার পরে এই নবীওয়ালা কাজ, দায়িত্ব, কাজটা করবে ওলামায়ে কেরাম হলো ওয়ারিস, নবীদের যেই সম্মান ওলামায়ে কেরাম
ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। নবীদের যেই সম্মান, ওলামায়ে কেরামদেরকেও সেই সম্মান করা। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবারা, আমার মৃত্যুর পর তোমরা তো কেউই আমাকে দেখতে পারবা না, আমার মৃত্যুর পর, তোমাদের মৃত্যুর পর যে আনেওয়ালা উম্মত আছে, এই উম্মতরা যদি কোনো হক্কানি আলেমকে সালাম করে, সেজন্য আমি রাসূলকে সালাম করল।
আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবারা, আমার মৃত্যুর পর কেউই আমাকে দেখতে পারবে না, আমার মৃত্যুর পর, আমাদের মৃত্যুর পর যে আনেওয়ালা এই উম্মতরা হক্কানি আলেম করে, সেজন্য আমি রাসূলকে সালাম।
কোনো বান্দা যদি কোনো আলেমকে মহব্বত করে, হক্কানি আলেমকে মহব্বত করে, সে কেমন জানি আমি রাসূলকে মহব্বত করলো।
বান্দা যদি কোনো আলেমকে মহব্বত করে, হক্কানি আলেমকে সে কেমন জানি আমি রাসূলকে মহব্বত করি।
কোনো ব্যক্তি যদি কোনো
কোন ব্যক্তি যদি কোন আলেমকে দিল থেকে মহব্বত করলো, সেজন্য আমি রাসূলকে, কোন ব্যক্তি যদি হক্কানি আলেমের সোহবতে থাকলো, হক্কানি আলেমের কথা মতো চললো, হক্কানি আলেমকে অনুসরণ করলো, সেজন্য আমি রাসূলকেই অনুসরণ এরপরও আমরা
আলেমকে দিল থেকে মহব্বত করলো, সেজন্য আমি রাসূলকে মহব্বত করলো। কোনো ব্যক্তি যদি একজন হক্কানি আলেমের সোহবতে থাকলো, হক্কানি আলেমের কথা মতো চললো, হক্কানি আলেমকে অনুসরণ করলো, অনুকরণ করলো, সেজন্য আমি রাসূলকেই অনুসরণ অনুকরণ করলো। এরপরও আমরা ওলামায়ে কেরামকে সম্মান করি না।
যার কারণে আমাদের আজকের এই সমাজ ব্যবস্থার এই দুরবস্থা।
যার কারণে আজকের এই সমাজ ব্যবস্থা, আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, পারিবারিক নাই, টাকা পয়সা আছে, টাকা পয়সা আমাদের ভিতরে নাই।
আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, পারিবারিক মধ্যে কোনো শান্তি নাই, সুখ শান্তি নাই। টাকা পয়সা আছে কিন্তু সুখ শান্তি আমাদের ভিতরে নাই। অনেকের ছেলেরা বিদেশ থাকে, মেয়ে শিক্ষিত, তারপরও তাদের ঘরে সুখ শান্তি নাই।
অনেকের ছেলেরা বিদেশ থাকে, মেয়ে শিক্ষিত, তারপরও তাদের ঘরে সুখ শান্তি নাই।
তার কারণ কি?
তার কারণ কি?
তারা কারো সোহবতে থাকে না।
তারা কারো সহবতে থাকে না।
ওলামায়ে কেরামের বিষয়টা এরকম যে এই যে আমরা লেখাপড়া করতেছি, আমরা যাদের কাছে পড়তেছি তারাও এরকম একজন আলেমের কাছে পড়ছেন, সে তার থেকে বড় আলেমের কাছে পড়ছেন, সে তার থেকে বড় আলেমের কাছে পড়ছেন।
ওলামায়ে কেরামের বিষয়টা এরকম, এই যে আমরা লেখাপড়া, আমরা যাদের কাছে তারাও এরকম একজন আলেমের কাছে, তার থেকে বড় আলেমের কাছে পড়ছে, সে তার থেকে বড় আলেম, বড় আলেম, বড় আলেম হাসান রহমাতুল্লাহি আলাইহি তার ইমাম আযম আবু হানিফা, আযম সাহাবায়ে কেরাম কেরাম রাসূলের কাছে যে কোরআন
এরকম বড় আলেম যাইতে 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 হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার থেকে নসব যাইতে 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 ইমামে আজম আবু হানিফা, ইমামে আজম থেকে যাইয়া সাহাবায়ে কেরাম এই মসজিদুস সুফফা আল্লাহ রসুলের কাছে যে কোরআন হাদিস শিখছে, সেই রাসূল পর্যন্ত গিয়া ওলামায়ে কেরামের সনদ নসব করছে।
উলামায়ে কেরামের সনদ আমরা যেই লেখাপড়া, মাদ্রাসায়
আমরা যেই লেখাপড়াগুলো করি, মাদ্রাসায় যেই লেখাপড়াগুলো করা হয়, যেগুলো করানো হয়, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসে।
যেগুলো করানো হয় একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাথে আমাদের সরাসরি।
রাসূলের সাথে আমাদের সাথে সম্পর্ক সরাসরি। এই জন্য দেখবেন দুনিয়াতে যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তাদের কথা মতো চললে দুনিয়াতে সুখ শান্তি পাওয়া যায় না।
এই জন্য দেখবেন দুনিয়াতে কোরআন হাদিসের জ্ঞান নাই, তাদের কথা মতো চললে দুনিয়াতে সুখ হাদিসের জ্ঞান যাদের ভিতরে আছে তাদের থেকে পরামর্শ নেওয়া।
কোরআন হাদিসের জ্ঞান যাদের ভিতরে আছে তাদের থেকে পরামর্শ নেওয়া, কারণ কোরআন হাদিস শিখতে হলে আরবি জানা জরুরি।
কোরআন হাদিস শিখতে আরবি জানা জরুরি, আরবি জানা জরুরি।
দেখেন বর্তমান সমাজে দেখা যায় যে বিভিন্ন সাধারণ মানুষ ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, তাদের ভুল ধরে, ধরে কি ধরে না?
দেখেন বর্তমান সমাজে দেখা যায় বিভিন্ন সাধারণ মানুষ কথা বলে, ধরে কি ধরে না?
ধরে না? দোকানপাটে চায়ের দোকানে বসে তারা সরকার পাল্টায় এলা, এরকম আছে না?
দোকান পাড়ে চায়ের পাল্টায় এরকম আছে।
আমাদের সমাজের কিন্তু এই অবস্থা, তারা অমুকে অমুক হুজুরের দোষ ধরে, ভুল ধরে।
আমাদের সমাজের কিন্তু এই অবস্থা, তারা অমুক
একটা জিনিস খেয়াল করবেন, ডাক্তার যদি ডাক্তারের ভুল ধরে এই কথাটা গ্রহণযোগ্য, কিন্তু একজন আম মানুষ ডাক্তারের ভুল ধরলে এটা গ্রহণযোগ্য না।
একটা জিনিস খেয়াল করবেন, ডাক্তার যদি ডাক্তারের ভুল ধরে, এই কথাটা ভুল ধরে, আম মানুষ ডাক্তারের ভুল ধরলে এটা ডাক্তারের ভুল ধরলে এটা আলেম আলেমের সে বুঝে জানে, সে আরবি জানে না, তার থেকে আমি কি শিখব?
আলেম আলেমের ভুল ধরলে এটা বোঝা যায় যে সে বুঝে জানে। সাধারণ মানুষ যে আরবি জানে না, তার থেকে আমি কি শিখব?
তার থেকে আমি কি শিখব?
কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, আল্লাহর রাসূলের ভাষা আরবি, রাসূলের জন্ম হয়েছে আরব রাষ্ট্রে, রাসূল কথা বলছেন আরবিতে, যত হাদিস আছে সব আরবিতে বলছেন।
কোরআন নাজিল হয়েছে, রাসূলের ভাষা আরবি, রাসূলের জন্ম হয়েছে, রাসূল কথা বলছেন হাদিস সব হাদিস আছে।
এখন বর্তমান সমাজে দেখা যায় মোবাইলে পিডিএফ এর মাধ্যমে, গুগলের মাধ্যমে বিভিন্ন তাফসির, এগুলো সব বাংলায় না?
এখন বর্তমান সমাজে দেখা যায় মোবাইলে বিভিন্ন তাফসীর, এগুলো সব বাংলায় না।
আপনি আমি বাংলা দেখা বইরা কোরআন হাদিস কতটুকু বুঝবো?
আপনি আমি বাংলা দেখা বইরা কোরআন হাদিস, আল্লাহ রাসূল হাদিসের মাধ্যমে একটা বাংলা যে অনুবাদ করছে, সেই লোক তো অন্যভাবে সে নিজেই বুঝে নাই, তাহলে আপনার আমার আমলটা ভুল।
আল্লাহ রাসূল হাদিসের মাধ্যমে একটা বিষয় বুঝাইছেন, কিন্তু বাংলা যে অনুবাদ করছেন সেই লোক তো অন্যভাবে লেখছে, সে নিজেই বুঝে নাই কিভাবে লেখছে। তাহলে আপনার আমার আমলটা ভুল হবে। এই জন্য আমলের ক্ষেত্রে, যে কোনো একটা নতুন আমল করার ক্ষেত্রে ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নেওয়া।
এই জন্য আমলের ক্ষেত্রে, যে কোনো আমল করার ক্ষেত্রে ওলামায়ে কেরামের কাছ থেকে কোরবানি করতেছেন, কোরবানি যতটুকু আমি জানি আলহামদুলিল্লাহ, যেটা না জানি সেটা
কোরবানি করতেছেন, কোরবানির মাসলা মাসাইল যতটুকু আমি জানি আলহামদুলিল্লাহ, যেটা না জানি সেটা একজন হক্কানি আলেমের কাছ থেকে জেনে নেওয়া। হুজুর আমি তো এত টাকা দিয়ে কোরবানি কিনছি, গরু কিনছি, পশু কিনছি, হুজুর আমি তো এই টাকা দিয়া, আমার এই টাকা এখান থেকে আসছে, আমি এই ব্যবসার টাকা দিয়ে কোরবানি করতেছি, আমার এত টাকা আছে, আমার কি নেশা পরিমাণ হয়েছে, আমি কি কোরবানি করতে পারবো?
আমি তো এত টাকা কোরবানি কিনছি, আমি তো এই টাকা দিয়া, আমার এই টাকা, আমার এই টাকা ব্যবসাটা আছে, আমি এই আমার এত টাকা আছে, আমার এত টাকা আছে পরিমাণ হয়েছে, আমি কি কোরবানি করতে পারবো?
আমার শরীরের ভিতরে এই এই সমস্যা আছে, আমার কোরবানি কি হবে?
এই সমস্যা আছে, আমার কোরবানি হবে, আমার নিয়ত এরকম, এই সমস্ত বিষয় নিয়ে
আমার নিয়ত এরকম। এই সমস্ত বিষয় নিয়ে মাসলা মাস উলামার কাছে জিজ্ঞেস করা।
এইখানে বসে, এলাকা বসে একজন আলেমকে গালি দেওয়া খুব সহজ।
এইখানে বসে এলাকা আলেমকে গালি দেওয়া খুব সহজ, সেও জানে না যে আপনি তাকে খারাপ বলছেন, আপনিও কি জানেন না, আপনিও এখন দেখেন
সেও জানে না যে আপনি তাকে খারাপ বলছেন, আপনিও কি জানেন না। এখন দেখেন ওলামায়ে কেরামের ক্ষেত্রে আপনি তার সাথে না মিশা কিভাবে বুঝবেন সেই লোকটা ভালো না খারাপ?
আপনি তার সাথে না মিশে ভালো না খারাপ, বড় আফসোসের সাথে দূর থেকে আমরা তাদেরকে খারাপ, কিন্তু তাদের সাথে কোনোদিন আমার কথা হয় নাই।
বড় আফসোসের সাথে বলতে হয়, দূর থেকে বিভিন্ন ভিডিও ক্লিপ দেখে আমরা তাদেরকে খারাপ বলি, কিন্তু তাদের সাথে কোনোদিন আমার কথা হয় নাই। আল্লাহ রাসূল বলে গেছেন একটা সময় এমন আসবে, কিয়ামতের আগে এরকম হবে যে হত্যাকারী ব্যক্তি যাকে হত্যা করছে, হত্যাকৃত ব্যক্তি সে নিজেও জানবে না তাকে কেন হত্যা করছে।
আল্লাহ রাসূল বলে গেছেন, সময় এমন আসবে কিয়ামতের আগে হত্যাকারী ব্যক্তি যাকে হত্যা করছে, সে নিজেও জানবে না তাকে কেন হত্যা করছে।
বর্তমান দেখা যায় যে আমাদের মোবাইলে একটা সংবাদ আসছে আজকে যে এই এই সমস্যা, একেবারে বাংলাদেশের সব মানুষ ওই লোকের বিরুদ্ধে লেগে যায়।
বর্তমান দেখা যায় আমাদের মোবাইলে একটা সংবাদ আসছে, এই সমস্যা, একেবারে সব মানুষ দুই দিন পরে আবার ওই সংবাদ করার পর দেখা যায় না ওই লোক, আবার আবার বর্তমান আমাদের পরিস্থিতি।
দুই দিন পরে আবার ওই সংবাদটা তদন্ত করার পর দেখা যায় না ওই লোক সঠিক, আবার সকল মানুষ তাদের আবেগ শেষ। বর্তমান আমাদের পরিস্থিতি এরকম। যাই হোক, আমার কথা বলার
যাই হোক, আমার কথা বলার
উদ্দেশ্য হলো, দেখেন কোরআন ও হাদিস, এই কোরআন ও হাদিসের ধারক বাহক হলো ওলামায়ে কেরাম।
আমার দেখেন কোরআন ও হাদিস,
এখন আপনার আমার দুয়ারে ওলামায়ে কেরাম বছরে একটা বার আসবে, মাদ্রাসার ছাত্র একবার আসে।
এখন আপনার আমার ওলামায়ে কেরাম একটা বার আসবে, মাদ্রাসা একবার আসে, আপনি চান যে এই আপনার এই
আপনি যদি চান যে এই আপনার এই চামড়াটার মূল্য দিয়া তারা লেখাপড়া করুক, আপনি সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত, আপনি মৃত্যুর পরে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন আপনি কবরে থাকবেন, এই ছাত্ররা যতদিন লেখাপড়া করবে, তাদের ছাত্ররা যতদিন লেখাপড়া করবে, এর প্রত্যেকটা সওয়াবের একটা অংশ আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় কবরে পাঠাইতে থাকবে।
তারা লেখাপড়া করে কিয়ামত পর্যন্ত আপনি এই ছাত্ররা তাদের ছাত্ররা যতদিন লেখাপড়া করবে, এর প্রত্যেকটা আপনার
সুবহানাল্লাহ। এটাকে বলে সদকায়ে জারিয়া।
এটাকে বলে সদকায়ে জারিয়া।
আমার আপনার পিতামাতা যারা মারা গেছেন, অনেকে হজ করে নাই, হজের মৌসুম আসছে, মোবাইলে বা টিভিতে দেখা যায় অনেক নেককার সন্তান এরকম আছে যে তাদের মা অথবা বাবাকে কাঁধে করে নিয়ে হজ করাইতেছে, বাইতুল্লাহ আল্লাহর ঘর তাওয়াফ করাইতেছে।
আমার আপনার পিতামাতা যারা মারা গেছে, অনেকে হজ করে নাই, হজের মৌসুম আসছে, মোবাইলে বা টিভিতে দেখা যায় অনেক নেককার সন্তান, তাদের মা অথবা বাবাকে কাঁধে করে নিয়ে হজ করে, বাইতুল্লাহ আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর।
আপনি আমি কি এতটা সৌভাগ্যবান যে আমি আপনি বৃদ্ধ হইলে আমার ছেলেটা আমাকে নিয়ে এরকম ভাবে বাইতুল্লাহ তাওয়াফ করাইবে?
আপনি আমি কি এতটা ভাগ্যবান? আমার ছেলেটা আমাকে নিয়ে এরকম ভাবে বাইতুল্লাহ তাওয়াফ করে, এরকম সন্তান তো আমাদের নাই।
এরকম সন্তান তো আমাদের নাই। আমি আপনি নিজের সন্তানের জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিলাম, কিন্তু এই সন্তান আমার আপনার দুনিয়ায় কাজে আসলো, আখিরাতে কোনো কাজেই আসলো না।
আমি আপনি নিজের সব কিছু বিসর্জন দিয়ে দিলাম, এই সন্তান আমার আপনার দুনিয়ায় কাজে আসলো, আখিরাতে কাজে আসলো, সে আমি মারা যাওয়ার পর, কবরের কাছে গেল না।
সে আমি মারা যাওয়ার পর, মৃত্যুর পর আমার কবরের কাছেও একটু গেল না। এই সন্তান দিয়ে আমি কি করব? কার জন্য আমি এত কিছু করতেছি?
কার জন্য আমি এত কিছু, কার জন্য আমি এত কিছু?
মোহতারাম হাজিরিন, এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, যারা কোরবানি করব, এই কোরবানির চামড়াটা যে কোনো একটা লিল্লা বোর্ডিং আপনি দিয়ে দেন।
এই জন্য আপনাদের কাছে আমার আকুল যারা কোরবানি করবে, এই কোরবানির
আমি শিবচর করি যে আমার মাদ্রাসায় দিতে হবে বিষয়টা এরকম না।
আমি শিবচর করি যে আমার
আপনি তালুকদার মাদ্রাসা আছে, ওই মহিউসুন্নাহ মাদ্রাসা আছে, যে কোনো একটা লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দেন।
এরকম না, আপনি তালুকদার মাদ্রাসা আছে, একটা লিল্লা বোর্ডিং এ দিয়ে দেন।
আবার অনেকেই করে কি যে চামড়া আনতে গেলে হুজুর কিছু টাকা দিয়ে দেন, এরকম বলে না যে আমাদের এলাকায় কি গরিব মানুষ আছে, এটা নেওয়া যায়, সমস্যা নাই।
আবার অনেকেই চামড়া আনতে গেলে চামড়া আনতে গেলে হুজুর আমাদের এলাকায় কি আমাদের এলাকায় এটা নেওয়া যায়, সমস্যা নাই।
তারপরও যারা 1 লক্ষ টাকা দিয়ে 2 লক্ষ টাকা দিয়ে একটা গরু কোরবানি দিতে পারছে, তারা কি 500 টাকা এলাকার গরিব মানুষ দিতে পারবে না?
যারা 1 লক্ষ টাকা দিয়ে একটা কুরবানি দিতে পারছে, তারা কি 500 টাকা এলাকার কি 500 টাকা এলাকার চামড়া বিক্রি করে এই যে চামড়া বিক্রি করে এই যে দিতে চামড়া দিয়ে দিছি, আমার এক
চামড়া বিক্রি করে এই যে দিতে হবে এরকম কোনো শর্ত আছে? চামড়া দিয়ে দিছি আমার এক সওয়াব হইতেছে, দান করার সওয়াব, সদকায়ে জারিয়ার সওয়াব। আবার দ্বিতীয়ত নিজের পকেট থেকে 200 টাকা বাইর করে এক গরিব দিয়ে দিছি, আবার সওয়াব।
নিজের পকেট থেকে 200 টাকা বাইর করে এক টাকা বাইর করে
সওয়াব অর্জন করার ক্ষেত্রে কোনো প্রতিযোগিতা আমাদের নাই, দ্বীনি কাজের ক্ষেত্রে কোনো প্রতিযোগিতা আমার আপনার মধ্যে নাই, কিন্তু দুনিয়ার প্রতিযোগিতা আমার আপনার ভিতরে ভরপুর।
সওয়াব অর্জন করার ক্ষেত্রে আমাদের দ্বীনি কাজের ক্ষেত্রে আমার আপনার দুনিয়ার প্রতিযোগিতা আমার আপনার প্রতিযোগিতা আমার মোহতারাম হাজিরিন, আপনাদেরকে একটা ঘটনা বলবো।
মোহতারাম হাজরিন, আপনাদেরকে একটা ঘটনা বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর।